একমাত্র বিনোদন কেন্দ্র হিসাবে একসময় যে নামটা সবার প্রথমে আসতো, আজকে এসেছি সেখানে। আসসালামু আলাইকুম and hello everyone, this is me Liza. আজকে চলে এসেছি শিশু উদ্যান, যেটা কিনা একসময় প্রিন্সের চাতাল নামে পরিচিত ছিল সবার কাছে। উদ্যানে ঢুকতেই প্রথমে আমাদের টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। প্রবেশ টিকিট ছিল একশো টাকা আর শিশুদের জন্য ছিল পঞ্চাশ টাকা। আপনাদের কাছে কি একশো টাকা টিকিট বেশি মনে হয়েছে, কিংবা আপনারা অনেকেই এই উদ্যানে অনেকবার এসেছেন, আপনারা লাস্ট কবে কত টাকার টিকিট কেটে প্রবেশ করেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রবেশ পথে টিকিটটা ওনাকে দিয়ে এখন ভিতরে ঢুকবো। আমি অনেক ছোটবেলায় এখানে এসেছিলাম, যখন টিকিটের মূল্য ছিল মাত্র দশ টাকা, আর আজকে টিকিট কাটলাম একশো টাকা দিয়ে, তার মানে আমি অনেক বছর পরে এখানে এসেছি। তো যাই হোক, আমার কথা ছিল আজকে বগুড়াতে যাওয়া, আমার বন্ধুরা আমার জন্য টিকিটও কেটেছিল, মুভি দেখতে যাব, কিন্তু এমন বৃষ্টি ছিল যে আর যেতেই পারলাম না। এটা ছিল শুক্রবারে, মুষলধারে বৃষ্টি হচ্ছিল একদম দুপুর থেকে বিকেল পর্যন্ত, তাই আর যেতে পারলাম না। বাসায় রেডি হয়ে বসেছিলাম, তাই ভাবলাম যে জয়পুরহাটে একটা কাজও আছে, তারপরে চলে আসি এই উদ্যানে। আর আমি আজকে চলে এসেছি জয়পুরহাটের এক সময়ের একমাত্র বিনোদন কেন্দ্র প্রিন্সের চাতাল, যেটাকে এখন শিশু উদ্যান নামে ডাকা হয়। I mean পরবর্তীতে শিশু উদ্যান নাম দেওয়া হয়েছে এই উদ্যানটির। শরীফুল ইসলাম চৌধুরী প্রিন্স দু হাজার পাঁচ সালে এই উদ্যানটি তৈরি করে, যেটা কিনা প্রিন্সের চাতাল নামে পরিচিত ছিল, কারণ ওনার ডাকনাম ছিল প্রিন্স, যেটা কিনা আমাদের জেলা জয়পুরহাটের একমাত্র বিনোদন কেন্দ্র ছিল বললেই চলে। এখানে খুব সুন্দর করে সাজানো গোছানো একটা উদ্যান ছিল, যদিও এখন অনেক পুরনো হয়ে গিয়েছে। আর আমি এসেছি একেবারে বৃষ্টি বাদলের দিনে। আমি অনেক ছোটবেলায় একবার এসেছিলাম, তারপরে আর কখনো আসাই হয়নি। ওই যে বলে না যে নিজের জেলায় কোনো কিছু ভালো লাগে না, ঠিক ওরকম টাইপের। একবার এসেছিলাম, তারপরে আর ওইভাবে আসলে আসা হয়নি। কিন্তু যখন ছোটবেলায় এসেছিলাম তখন অনেক বেশি সুন্দর ছিল, আর এখন অনেক ফাঁকা দেখতে পাচ্ছেন, কারণ আজকে শুক্রবার, তার উপর সারা দিন বৃষ্টি হয়েছে, তাই কোনো মানুষই ছিল না। আর আমি এসেছি কিন্তু সেজন্য ভাবলাম যে আজকে গেলে কোনো মানুষ থাকবে না, একদম ফাঁকা থাকবে। আর আমার এখানে আসার উদ্দেশ্য যেহেতু একটা ভিডিও তৈরি করা আর আপনাদের সাথে সেটি শেয়ার করার জন্য। আমার আবার বেশি ভিড় মানুষজন একদমই পছন্দ না, তাই ভাবলাম যে আজকেই আসি। আর আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, খুব সুন্দর সাজানো গোছানো কিন্তু এই উদ্যানটা। এই পাশে রয়েছে বাচ্চাদের জন্য রাইড, নাগরদোলা, তারপরে আরো কিছু রাইড। আর যেহেতু আজকে একদমই ফাঁকা, তাই রাইডগুলো বন্ধ আছে। যখনই কেউ আসে তখন কিন্তু এই রাইডগুলো চালু হয়ে যায়। বলে রাখা ভালো, আপনারা যখন এই উদ্যানে আসবেন তখন কিন্তু এরকম ফাঁকা পাবেন না। ঈদ কিংবা অকেশনাল ডে গুলোতে কিংবা সিজনাল টাইমে কিন্তু অনেক বেশি মানুষ হয়, এখানে অনেক ভিড় হয়ে থাকে। বৃষ্টির দিনে বাগান এবং গাছপালা এত সতেজ আর এত সুন্দর লাগছিল ওই দিনটা, খুবই ভালো লাগছিল। অন্যান্য দিনের থেকে আমার কাছে মনে হয়েছে যে এই দিনটা অনেক বেশি সুন্দর ছিল। তো এই পাশে কিন্তু একটা ট্রেনও আছে, যেটা কিনা অনেক অনেক বাচ্চা হলে তখন কিন্তু এই ট্রেনটাও চালু করা হয়। তো আমি এই পাশ থেকে এখন চলে যাব ওই পাশে। এই পার্কটা কিন্তু অনেক বড়।
আর এখানে কিন্তু খুব সুন্দর পিকচারও তোলা যায়। আর আমি এখানে একটা আমার ড্রেসের সাথে ম্যাচ করা ফুল কানে দিয়ে ঘুরতেছিলাম। এখন চলে যাই সামনের দিকে। আর এটা কিন্তু একটা ক্যান্টিন টাইপের, রেস্টুরেন্ট টাইপের, এখানে খাবারও পাওয়া যায়। আর এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিকনিকও করা যায়। এটা কিন্তু একটা পিকনিক স্পটও বলা চলে। পুকুরের সামনেই খুব সুন্দর একটা বাগান বিলাসের গাছ, আর এই পাশে কিন্তু খুব বড় একটা পুকুর আছে। আর এই পার্কটা কিন্তু ষাট বিঘা জমির উপরে অবস্থিত। আর ওই পাশে কিন্তু আরো একটা পুকুর আছে। তো এখান থেকে একটা বাগান বিলাসের ফুল নিয়ে সামনের দিকে আগাচ্ছি। আর সামনেই দেখতে পাচ্ছেন সামনে একটা গুহা আছে, আর এই পাশে কিন্তু অনেকগুলো বসার জায়গা আছে। আপনারা যদি এখানে পিকনিকে আসেন এখানে বসে কিন্তু রিল্যাক্স হতে পারবেন। আর এই পাশে পুকুরে কিন্তু নৌকা টাইপের জিনিসগুলো ছিল, আপনারা পুকুরে রাইডও নিতে পারবেন। আর এই হচ্ছে সেই গুহা, গুহার নাম হচ্ছে আদিম গুহা। প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, মানে আবার আপনাকে টিকিট কেটে নিতে হবে এটার ভিতরে প্রবেশ করতে হলে। তো আমি আর ভিতরে প্রবেশ করি নাই, চলে গেলাম সামনের দিকে। সামনে কিন্তু আর একটা পুকুর দেখা যাচ্ছে, আর এই পুকুরটাতে কিন্তু নৌকা দিয়ে আপনি পুরা পুকুরের মধ্যে রাইড নিতে পারবেন। আর এখানে আরেকটা টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি। সরি, আসলে এগুলোকে নৌকা বলে নাকি স্পিড বোর্ডের মতো আর কি, নিজেকে রাইড করে করে চালাইতে হবে পানির মধ্যে। আর এখানে হচ্ছে পশু পাখির গ্যালারি, এখানেও প্রবেশ করতে হলে আরো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। এটা আর কি পশু পাখি চিড়িয়াখানা টাইপের আর কি। তো আমি আর টিকিট কাটি নাই, প্রবেশও করি নাই, চলে আসলাম পুকুরের এই পাশে। এই পাশটাতে কিন্তু সুপারি গাছ আর রাস্তাটা খুবই সুন্দর লাগছিল। আপনারা চাইলেই কিন্তু সপরিবারে এই জয়পুরহাট শিশু উদ্যানে ঘুরে যেতে পারেন আপনার সোনামণিকে নিয়ে। আমি জানি জয়পুরহাটবাসীরা এখানে অনেকবারই এসেছেন, আর যারা আসেন নাই তারা অবশ্যই ঘুরে যেতে পারেন। জয়পুরহাট কিংবা জয়পুরহাটের আশেপাশে কোনো মানুষ একবার হলেও এই প্রিন্সের চাতাল I mean শিশু উদ্যানে আসেনি এমনটা কখনোই হইতে পারে না, একবার হলেও এসেছে। আর এই পাশে একটা দোকান ছিল, এই দোকানে চিপস, চকলেট, আইসক্রিম এই টাইপের জিনিস ছিল। আর এই পাশে আসতে একটা আমি পালকি দেখতে পারলাম আর কি, আমার ড্রেসের সাথে ম্যাচ করে গিয়েছে। তো ছবি তুললাম, ভিডিও করলাম। দেন এই পাশে চলে এসে দেখি যে রাইডটা শুরু হয়ে গিয়েছে। বিকেল হতে হতে কিছু বাচ্চা কাচ্চা তাদের বাবা মার সাথে চলে এসেছে এই শিশু উদ্যানে। তো এই জন্যই আর কি রাইডটা চালু করেছে, যখন মানুষ হয় তখন তো অবশ্যই চালু করবে। তারপরে চলে আসলাম এই পাশে, এই পাশটাই কিন্তু একটা ম্যাজিক দেখাবো আপনাদেরকে। এখন নাকি বাচ্চা কাচ্চার থেকে বড় বাচ্চা কাচ্চারা এই পার্কে বেশি আসে। তো যাই হোক, আমি কিন্তু পুরা পার্কে ঘুরেছি, ওরকম কোনো কিছু দেখিনি। তো তারপরে চলে আসলাম এই পাশটাতে। আমি ভাবলাম যে একটু পরে বলবো যে এই পার্ক এখন আগের থেকে অনেক ভালো, বড় বড় বাচ্চা কাচ্চারা আসে না। বলতে বলতেই দেখতে পেলাম একটা কাপলকে। আর এটার মধ্যে ঢুকে তো আমি বাকরুদ্ধ, মানে আমি হতবাক। পরে আমি চলে এসেছি এখান থেকে, আর বলার মতো না ওইটা। সিরিয়ালে তিন চারজন কাপল বসেছিল। তো যাই হোক, ওগুলো আর দেখার মতো না। চলে আসলাম বাইরের দিকে। সো আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।